আচ্ছা দেখো, তো এইটা যে মিডল টার্ম, মিডল টার্মের অঙ্ক, আমাদের এই অঙ্কের চেহারাটা দেখে বুঝতে হবে এটা যে মিডল টার্ম, কিভাবে আমরা বুঝবো, এখন এটা একটা প্রশ্ন। তো মিডল টার্মের ক্ষেত্রে মনে রাখবা, আচ্ছা মিডল টার্মের ক্ষেত্রে মনে রাখবা, এই যে এখানে এক্স এর উপর স্কোয়ার, স্কোয়ারটা এটা হচ্ছে ঘাত, ওকে, এটা কি ঘাত বা পাওয়ার। তো এই ঘাত সবসময় বড় থেকে ছোটতে আসবে বা অধক্রমে আসবে, যেখানে বড় থেকে ছোট বলা হয়। তো এক্স এর উপর স্কোয়ার, এখানে ঘাত হচ্ছে কয়টা, দুইটা, দেন 3 আর এক্স, অর্থাৎ জাস্ট এখানে কেবল এক্স আছে, এর ঘাত হচ্ছে 1, এই এক্স এর ঘাত 1, কোনো কিছু নাই মানে কি পাওয়ার 1 থাকে। তো আমাদের কিন্তু বড় থেকে ছোট অনুসারে এটা হয়েছে। আমরা 8 নম্বর অঙ্কটার দিকে তাকাই, দেখো এইটা কিন্তু মিডল টার্মের বৈশিষ্ট্য না। এখানে ঘাত দুইটা, এখানে ঘাত দুইটা, দেন এখানে ঘাত একটা, এটা মিডল টার্মের বৈশিষ্ট্য না। আর মিডল টার্মের ক্ষেত্রে তুমি আরেকটা বিষয় খেয়াল রাখতে পারো, সেটা হচ্ছে এই যে সেইটা হচ্ছে একটা সংখ্যা থাকবে, এরকম একটা সংখ্যা থাকবে। তো আমরা কি মিডল টার্মের বৈশিষ্ট্যটা বুঝতে পারছি? মিডল টার্মটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, চেহারা দেখে বুঝতে হবে এটা মিডল টার্মের অঙ্ক। আমি আবারও বলতেছি, প্রথম ঘাতগুলো বড় থেকে ছোট অনুসারে যাবে এবং একটা সংখ্যা থাকবে। আচ্ছা আমরা বুঝলাম। এখন মিডল টার্ম আমরা প্রপার ওয়েতে শিখব, তার জন্য আমি এখানে একটা নোট দিতেছি, তোমরা নোটটা নোট করো, তোমরা নোট করো, এখানে নোটটা দিয়ে দিতেছি তোমাদের। মিডল টার্মে যে দুইটি সংখ্যা নিব, যেমন সংখ্যাগুলো নিব প্লাস অথবা মাইনাস, প্লাস অথবা মাইনাস করলে, প্লাস অথবা মাইনাস করলে যেন মাঝখানেরটার সমান হয় এবং সংখ্যা দুইটি গুণ করলে, সংখ্যা দুইটি গুণ করলে যেন প্রথম ও দ্বিতীয়টার, প্রথম ও দ্বিতীয়টার গুণফলের সমান হয়। এটা হচ্ছে মিডল টার্মের যে মূল যে কাহিনীটা ওইটা। আমি আবারও বলতেছি, মিডল টার্মের যে দুইটি সংখ্যা নিব, এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে মিডল টার্মে আমি কোন দুইটা সংখ্যা নিব, তার জন্য এখানের যে সংখ্যাটা 36 এটাকে আমাদের ভাঙতে হবে, ভেঙে আমাদের দুইটা সংখ্যা সিলেক্ট করতে হবে। তো কোন দুইটা সংখ্যা সিলেক্ট করব? এখন আমি যে দুইটা সংখ্যা নিব ওই দুইটা সংখ্যা কিভাবে নিব সেটা উৎপাদকে বিশ্লেষণ করার মাধ্যমে নিব। তো উৎপাদকে বিশ্লেষণ বলতে দেখো 36, এটাকে আমরা উৎপাদকে এভাবে বিশ্লেষণ করব, 1 দ্বারা 36কে ভাগ করা যায়, দেন 2 দ্বারা 36কে ভাগ করা যায়, 18 দুগুণে কত 36। 3 দ্বারাও কিন্তু 36কে ভাগ করা যায়, 3 12 কত, 3 12 36। 4 দ্বারা কি ভাগ করা যায়, 4 নং 36, 4 দ্বারাও যাচ্ছে, 5 দ্বারা যাচ্ছে না, যাচ্ছে না, 6 দ্বারা যাচ্ছে, 6 6 36, 7 দ্বারা 36-এর মধ্যে ভাগ যায় না, 8 দ্বারা যায় না, তো 9 তো এখানে বা 6 তো এখানে আসছে, এখন এখানেও 6 এসে পড়ছে, তো আর ভাগ করা দরকার নেই, ঠিক আছে। তো এখন আমরা দেখি তো এই যে এখানে দুইটা সংখ্যা কি, এখানে দুইটা সংখ্যা 36 এবং 1। 36 থেকে যদি 1 বিয়োগ দেই মাঝখানে কত আছে 13, 13 কি মিলতেছে? মিলতেছে না। বা 36-এর সাথে 1 যোগ করলে কি 13 হইতেছে? হইতেছে না। 18-র সাথে 2 যোগ করলে, আমরা যদি যোগটা আগে দেখি, 18-র সাথে 2 যোগ করলে কত 20 হচ্ছে, এখানে কি 20 আছে 13 এক্সে? না। তো বিয়োগ যদি করি কত হচ্ছে, বিয়োগ করলে 16 হচ্ছে, 16 নাই। এখন 12, এখন দেখো 12 থেকে যদি 3 বিয়োগ করি কত পাচ্ছি, 9 পাচ্ছি, তো 13 এক্স এখানে 9 নাই। বা 12-র সাথে 3 যোগ করলে 15 পাচ্ছি, কিন্তু এখানে তো 13 এক্স। আচ্ছা, এখন 9-এর সাথে 9 থেকে আমি যদি 4 বিয়োগ দিই 5 পাচ্ছি, কিন্তু এখানে তো 13, কিন্তু 9-এর সাথে যদি 4 যোগ করা হয় এই যে 13 পাচ্ছি না। তো এইভাবে মূলত আমরা দুইটা সংখ্যা বের করব, যোগ বিয়োগ করে দেখব যে কোনটার সাথে যাই, যদি যাই তখন আমরা অ্যান্সারটা পেয়ে যাব যে কোন দুইটা সংখ্যা আমাদের হবে। তো আমরা এখন বুঝতে পারতেছি যে দুইটা সংখ্যা হচ্ছে কি 4 এবং 9। আর এই যে এটা হচ্ছে বীজগণিতীয় রাশির প্রথম পদ, এটা দ্বিতীয় পদ। প্রথম আর দ্বিতীয় পদটা তুমি হুবহু রাখবা, আর মাঝখানেরটাকে তুমি ওই যে দুইটা সংখ্যা নিলা, দুইটা সংখ্যা কি নিলা 4 এবং 9, এই দুইটা সংখ্যা দ্বারা তুমি রিপ্লেসমেন্ট করে দিবা। আচ্ছা, এক্স স্কোয়ার, এখন আমাদের সংখ্যা দুইটা 4 এবং 9 যোগ করার ফলেই তো 13 হয়েছে, আর এখানে চিহ্নটা কি প্লাস। তো আমরা যদি যোগ করি 9x, আর 9-এর সাথে কিন্তু x বসাতে হবে, কেন বসাবো? কারণ এখানে 13x, এর জাত কি এক্স। তো আমাদের অবশ্যই যে সংখ্যাটা যোগ করব ওই যে লেটারটা ওইটা দিতে হবে 9x। আচ্ছা, তারপর কি প্লাসের 4x, কারণ 9 আর 4 যোগ করলে হয়তো 13 হইতেছে। আচ্ছা, 9x plus 4x plus 36। তোমাদের বলছি যে প্রথম যে পদটা এবং লাস্ট যে পদটা 3 নাম্বার পদ ওইটা সেম রাখবা। জাস্ট এই যে 13x কে কোন দুইটা সংখ্যা দ্বারা ভাঙ্গা যায়, যোগ অথবা বিয়োগ করলে 13x হয়, ওই দুইটা সংখ্যাই কেবল বসাই দেবা 13x এর জায়গায়। আচ্ছা, তো আমরা তো এটা করলাম। এখন আমাদের কাজ হচ্ছে কমন নেওয়া, অর্থাৎ x square plus 9x এই দুইটার মধ্যে x square plus 9x এই দুইটার মধ্যে কি কমন যায় দেখো, এই দুইটার মধ্যে x আছে কিন্তু x common যায়। কমন নেওয়া মানে ভাগ করা, মনে রাখবা। তো একটা x দ্বারা একটা x কে কাটাকাটি করবা, করলে কি থাকে, একটা x থাকে। ওকে, দেন এখানে কি আছে, প্লাস আছে, প্লাসটা বসাইবা। দেন এই x এই x কাটাকাটি কি থাকে, জাস্ট 9 থাকে। তারপর আমাদের কাজ হচ্ছে এই যে এই দুইটা সংখ্যার মধ্যে কোন জিনিসটা কমন যায়, x কি কমন যায় না, x 4 x এর মধ্যে আছে কিন্তু 36 এর মধ্যে x নাই, x common যাবে না। তো আমাদের কমন যায় জাস্ট 4। মনে রাখবা কমন নেওয়া মানে ভাগ করা, আর আমরা যা সংখ্যাই নেই না কেন আমাদের জন্য x plus 9 আসে আনসারে। তো এখানে কি আছে চিহ্নটা প্লাস, দেন আমি কি নিব, 4 নিব। এই 4 কমন নেওয়া মানে ভাগ করা, 4 এ 4 কাটাকাটি জাস্ট কি থাকে, x থাকে, এই যে এইখানে x থাকে। দেন 4 দ্বারা এই 36কে যদি ভাগ করি, আচ্ছা এখানে প্লাস আছে, আগে প্লাসটা দিয়ে নিই, প্লাসে প্লাসে প্লাস, 4 নং কত, 4 দ্বারা 36কে ভাগ করবো, আবার বলতেছি কমন নেওয়া মানে ভাগ করা, 4 নং 36 শেষ। তো x plus 9, এই যে x plus 9 মিলতেছে, আমাদের এটা মিলতে হবে, এটা হচ্ছে শর্ত। আচ্ছা এখন কমন যেটা মিলছে এটাকে আগে লিখবো x plus 9, আর যেটা মিলে নাই x plus 4 আনকমনটা এটা পরে লিখবো। তো আমাদের এইটাই হচ্ছে উত্তর। আচ্ছা এরপরও যদি কারো প্রবলেম থাকে আমরা এখন এই যে অঙ্কটা সলভ করবো এর মাধ্যমে 100% ক্লিয়ার হয়ে যাব। আমাদের নিয়ম কি, প্রথম পদ এবং শেষের পদ বা 3 নাম্বার যে পদটা এটা সেম থাকবে। এখন মাঝখানে যেটা আছে এটাকে দুইটা সংখ্যা দ্বারা রিপ্লেসমেন্ট করব। তো দুইটা সংখ্যা কি হতে পারে বা দুইটা পদ কি হতে পারে সেটা আমরা কিভাবে বের করব, এটাই মিডল ফ্যাক্টরের প্রথম জিনিসটা, যে কোন দুইটা সংখ্যা নিব আমরা, এবং যে দুইটা সংখ্যা নিব প্লাস অথবা মাইনাস করলে যেন প্লাসের এই এক্স স্কোয়ারটা বের হয়। তো আমি তোমাদের কি বলছি, এই যে 20-এর উৎপাদক বের করবা, কারণ এখানে সংখ্যাটা কি 20 না, হ্যাঁ 20, তো 20 একে 20। আচ্ছা 2 দ্বারা 20কে ভাগ করা যায়, ভাগ করা যায়, 10 দুগুণে 20, ভাগ করলেই কেবল লিখবা। 3 দ্বারা কি যায়, 20-এর মধ্যে ভাগ যায় না, 4 দ্বারা যায়, 4 5 20, 4 দ্বারা যায়, 5 তো এখানে এসে পড়ছে, আর দরকার নেই। তো আমি এখন দেখো 20-এর সাথে যদি 1 যোগ করি 21 পাচ্ছি, এখানে আমার এখানে কি 21 আছে নাই।
20 থেকে 1 বাদ দিলে 19 হচ্ছে, কিন্তু আমাদের তো এখানে 19 নাই, জাস্ট প্লাস এক্স স্কোয়ার মানে একটা এক্স স্কোয়ার। আচ্ছা, 10 থেকে যদি 2 বাদ দেই কত পাচ্ছি? 8 পাচ্ছি। 8 তো এখানে নাই, বা 10-এর সাথে যদি 2 যোগ করি 12 পাচ্ছি, 12 তো এখানে নাই। তো এখানে দেখো 5-এর সাথে যদি 4 যোগ করি কত পাচ্ছি? 9। 9 কি এখানে আছে? 9টা, 9 এক্স স্কোয়ার কি আছে? নাই। কিন্তু 5 থেকে যদি 4 বিয়োগ দিই 1 পাচ্ছি। তো এখানে দেখো এই যে আছে একটা এক্স স্কোয়ার আছে। এখন আমি তোমাদের কি বলছি যে আমাদের অবশ্যই এখানে এর জাত কি এক্স স্কোয়ার, বা এখানে লেটারটা হচ্ছে এক্স স্কোয়ার, তোমাকে অবশ্যই 5x square দিতে হবে। 5টা 5x square থেকে 4টা 4x square যদি বাদ দেই, আমাদের তো মেইন তো সংখ্যাটা কোন দুইটা সংখ্যা নিব এটা যদি বের করে ফেলতে পারি, আর এর যে জাত বা যে লেটারটা থাকবে ওইটা দ্বারা ওইটা আমি এখানে বসাই দিব, তাহলেই তো হয়ে যায়। এখন 5টা এক্স স্কোয়ার থেকে 4টা এক্স স্কোয়ার যদি বাদ দেওয়া হয় তাহলে কয়টা এক্স স্কোয়ার থাকবে? একটা এক্স স্কোয়ার থাকবে। এখন একটা এক্স স্কোয়ার মূলত এই যে এক লেখার দরকার হয় না, ঠিক আছে, এক লেখার দরকার হয় না, এক্স স্কোয়ার দিলে বোঝা যায় এখানে কয়টা, একটা এক্স স্কোয়ার আছে। ক্লিয়ার? তো আমরা মূলত এই এক্স স্কোয়ারটা পাবো কিভাবে? আমি যদি এভাবে লিখি, এই যে 5x square চিহ্নটা তো প্লাস হবে, প্লাসের 5x square থেকে যদি বিয়োগ দেওয়া হয় মাইনাসের 4x square, তাহলে 5x square থেকে 4x square বিয়োগ দিলে এই যে প্লাসের এক্স স্কোয়ার পাওয়া যাচ্ছে। এইভাবে তোমরা বের করবা। এখন আমাদের কাজ কি? কমন নেওয়া। এই যে দুইটা, এই দুইটার মধ্যে কি কমন যায় দেখো, 5x স্কোয়ারের সাথে এই যে এক্স স্কোয়ার আছে, মানে আমি এক্স স্কোয়ার কমন নিতে পারি, সর্বোচ্চ কমনটা যাবে, দুইটার মধ্যে যেটা সর্বোচ্চ থাকবে ওইটার কমন যাবে। তো এক্স স্কোয়ার নিলাম, নেওয়ার পর কমন নেওয়া মানে ভাগ করা, এক্স স্কোয়ার আর এখানে এক্স স্কোয়ার কাটাকাটি, তো জাস্ট দুইটা এক্স স্কোয়ার থাকবে। আচ্ছা, প্লাস এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটাকাটি, জাস্ট কি থাকবে? 5 থাকবে। ওকে, দেন এখানে কি আছে? চিহ্নটা মাইনাস আছে, যেটা থাকবে এটা বসাবা। তারপর চিন্তা করতে হবে যে এই দুইটার মধ্যে কি কমন, এই দুইটার মধ্যে কি কমন আছে, এই দুইটার মধ্যে তো এক্স স্কোয়ার কমন নাই বা এক্স কমন নাই, এই দুইটার মধ্যে জাস্ট 4 কমন। কমন নেওয়া মানে ভাগ করা, আমি যদি 4 কমন নেই তাহলে ভাগ করলে এটা আসবে, যেমন 4 4 কাটাকাটি জাস্ট কি থাকে এক্স স্কোয়ার, দেন মাইনাস আর এই মাইনাস গুণ হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস, আর 4 5 কি 20। দেখছো এই যে 4 নেওয়ার ফলেই কেবল এইটার এটা সমান হয়েছে, আমাদের সবসময় দুইটা সমান হবে, সেম হবে। আচ্ছা, আমরা প্রথম কমনটা লিখবো এক্স স্কোয়ার প্লাস 5, এটা মিলছে বা কমনটা লিখলাম, দেন আনকমনটা লিখবো এক্স স্কোয়ার মাইনাস 4। এটা উত্তর দিলেও হয়, তবে আমাদের গাইডে বইয়ের অ্যান্সারটা বের করার জন্য আরেকটু কাজ করতে হবে। যেমন দেখো আমরা একটা সূত্র শিখছি না যে a square minus b square এর সূত্রটা কি শিখছিলাম? A plus b a minus b, এই সূত্রটা কিন্তু শিখছিলাম। এখন আমরা এই সূত্রটাই করবো। দেখো x square minus x square minus 4কে ভাঙ্গা যায় 2 স্কোয়ার। তো দেখো তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B, A plus plus হচ্ছে সূত্রের, এ প্লাস বি কোনটা? বি হচ্ছে তো just 2। Okay, A plus B, A plus B then কি লাগে? এ মাইনাস, মাইনাসটা হচ্ছে সূত্রের, এ মাইনাস বি। তো এইটা হচ্ছে অ্যান্সার। ওকে, আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। আচ্ছা, আমরা এখন 11 নম্বর অঙ্কটা দেখি। তো আমাদের কি আছে? 216। আমরা একে উৎপাদকে বিশ্লেষণ করি, 216 একে 216, তারপর 2 দিয়ে 216কে ভাগ করা যায়, 108 দুগুণে 216, 3 দিয়ে যায় 3 72 216, 4 দিয়ে যায় 4 54 216, দেন 6 দ্বারা যায় 6 36 216, 8 দ্বারা যায় 8 27 216, 9 দ্বারা যায় 9 24 216, 12 দ্বারা যায় 12 8 216। ওকে, যাচ্ছে। এখন আমাদের দেখতে হবে যে প্রথম তোমাদের বলছি প্রথম আর লাস্টের যে পদটা এটা সেম হবে, জাস্ট আমরা মাইনাস 30-এ এটা কিভাবে পাবো, বা আপাতত মাইনাস 30 ধরো, মাইনাস 30 সংখ্যাটা কিভাবে পাবো সেটা বের করতে হবে। তো মাইনাস 30 কিভাবে বের করা যায়? আচ্ছা, এখানে 12 18, এটা 18 হইতো, 12 18 216। আচ্ছা দেখো, যদি 36 থেকে একটা পাইতেছি, 36 থেকে যদি 6 বিয়োগ দেওয়া হয় 30 কিন্তু পাচ্ছি। দেখো 36 থেকে 6 বিয়োগ দিলে কত পাচ্ছি? 30। 30-এর চিহ্নটা প্লাস, কারণ আমরা 36টা প্লাসের পাচ্ছি আর 6টা মাইনাসের পাচ্ছি, বিয়োগ দিলে 30 যে পাচ্ছি প্লাসের হচ্ছে, কারণ বড় সংখ্যার চিহ্নটা কি প্লাস। কিন্তু আমাদের এখানে তো মাইনাসের 30-এ বা মাইনাসের 30, মাইনাসের মানটা বের হবে, তো এটা দ্বারা আপাতত হচ্ছে না, ঠিক আছে। তো আমরা এখন আরেকটা কি করতে পারি, দেখো তো 27 থেকে 8 বাদ দিলে তো হইতেছে না, কিন্তু এই যে এটা দ্বারা হচ্ছে 12 এবং 18 দ্বারা, কিন্তু 12 এবং 18 দ্বারা কিন্তু হচ্ছে। এইভাবে হচ্ছে দেখো, 12 আর 18 যোগ করলে কি হচ্ছে? 12 আর 18 যোগ করলে 30 হচ্ছে। কিন্তু আমি তো তোমাদের বলছি যে এখানে মাইনাস থাকতে হবে, আমাদের প্রশ্নে মাইনাস আছে। হ্যাঁ, আচ্ছা, তখন আমি যদি বলি যে মাইনাসের 12 এবং মাইনাসের 18 যোগ করব, মাইনাসের 12 এবং মাইনাসের 18 একই চিহ্নগুলো সবসময় যোগ হয়ে যায়, তো কি হইতেছে? মাইনাসের 30 হইতেছে। আমরা অ্যান্সারটা পেয়ে গেছি যে মাইনাসের 12 এবং মাইনাসের 18 নিতে হবে, করতে হবে এটাকে। তো তোমরা অনেকে প্রশ্ন করতে পারো, তাহলে আমি মাইনাসের 36 মাইনাসের 6 করব, 30 হয় কিনা দেখো। মাইনাসের 36 মাইনাসের 6 যোগ করলে মাইনাসের 42 হচ্ছে, 30 কিন্তু হচ্ছে না। একমাত্র মাইনাসের 30 করা যায় মাইনাস 12 এবং মাইনাস 18 দিয়ে। তো এগুলো যখন আস্তে আস্তে তুমি প্র্যাকটিস করবা তখনই কেবল তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এগুলো প্র্যাকটিসের উপর নির্ভর করতেছে এবং তুমি কতটুকু চিন্তা করতে পারতেছো অঙ্কটা যখন করবা। অঙ্কটা করার সময় অবশ্যই চিন্তা করতে হবে, আর একটা সময় পরে তোমার কাছে এই মিডল ফ্যাক্টর অনেক ইজি হয়ে যাবে। যে কোনো সংখ্যার মিডল ফ্যাক্টর দেখ না কেন, ইজিতে তুমি সলভ করে ফেলতে পারবা, ঠিক আছে? তো আমরা তো দুইটা সংখ্যা পেলাম, মাইনাস 12 এবং মাইনাস 18। মাইনাসের 18টা আগে দিতে পারো, 12টা আগে দিতে পারো, যেটা তোমার ইচ্ছা। মাইনাসের 18 দিলাম, এখন এটা তো দিতে হবে কারণ এখানে লেটার কি আছে এ, তারপর মাইনাসের 12 এ, ঠিক আছে? দেন আমরা এই দুইটার মধ্যে কি কমন পাচ্ছি? এ কমন পাচ্ছি, তো এ কাটাকাটি একটা এ, দেন মাইনাস এই এ আর এ কাটাকাটি, জাস্ট কি থাকে? 18 থাকে। দেন আমি কি নিব? মাইনাস আছে, মাইনাসটা নিব। এই দুইটার মধ্যে কি কমন যায়? এই দুইটার মধ্যে 12 কমন যায়, তো মাইনাসে, ওকে ঠিক আছে, তো 12 12 কাটাকাটি, জাস্ট এ থাকে, মাইনাসে প্লাসে কি মাইনাস, 12 দ্বারা 216কে ভাগ করলে অ্যান্সারটা পাবো 18, কারণ কমন নেওয়া মানে ভাগ করা। তারপর আমরা কমনটা প্রথমে লিখবো এ মাইনাস 18, দেন এ মাইনাস 12, অর্থাৎ 12 লিখবো। তো এটাই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে?